আসসালামু আলাইকুম। আপনারা যারা সৌদি আরবে আছেন এবং সৌদি আরব থেকে রাশিয়ার hundred percent confirm visa করতে চাচ্ছেন শুধু পাসপোর্ট দিয়ে, শুধু পাসপোর্ট আর কিছু লাগবে না, পাসপোর্ট আর ছবি হলে আমরা এই রাশিয়ার এক মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসাটা Confirm করে দিতে পারছি। আপনাদের এক্সট্রা কোনো ডকুমেন্টস লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, আপনাদের এনওসি লাগবে না, কোম্পানির কোনো ঝামেলা নেই। একেবারে আপনি শুধু পাসপোর্ট, আপনারা যেখানেই থাকেন সৌদি আরবের যে কোনো প্রান্তে থাকেন, শুধু আমাদের রিয়াদ অফিসে আপনারা জাস্ট পাসপোর্টটা কোরিয়ার করে দিলে আমরা আপনাদেরকে এই ভিসাটা সার্ভিস দিতে পারছি। আপনারা আপনারা সৌদি আরবে যেখানে থাকেন, এই ভিসাটার যেই আমরা hundred percent করে দিচ্ছি শুধু সৌদি আরব থেকে, বাংলাদেশ থেকে না। আপনারা যারা বাংলাদেশে আছেন তারা ফুল ফাইল প্রসেস করে নিজেরা জমা দিতে পারবেন। আর হচ্ছে যে আমরা সৌদি আরব থেকে hundred percent confirm এই ভিসাটা আপনাদেরকে সার্ভিস দিচ্ছি। সো শুধু পাসপোর্ট লাগবে আপনাদের, আর ছবি লাগবে, আর কিছু লাগবে না। আপনারা যেখানে থাকেন আমাদের রিয়া রিয়াদের অফিসে আপনারা আপনাদের পাসপোর্ট পাঠিয়ে দিলে আমরা এই ভিসাটা করে দিতে পারবো। আর আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাতার থেকে আমাদের এই ভিসাটা অ্যাপ্রুভাল এসছে, আজকে অ্যাপ্রুভাল এসছে। তো কাতার থেকে যারা অ্যাপ্লাই করবেন তারা তাদেরকে আমরা ফুল ফাইল প্রসেস করে দিব ইনভাইটেশনের সাথে। ইনভাইটেশন দিয়ে আপনাদেরকে ফুল ফাইল প্রসেস করে দিব। আপনারা গিয়ে জাস্ট জমা দিবেন, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব, আপনি জমা দিবেন, আপনার পাসপোর্টে আপনি নিজে জমা দিয়ে নিজে উঠাবেন। আর সৌদি আরব ছাড়া বা অন্যান্য যেসব মিডল ইস্টের যেসব জায়গাগুলো আছে, যেমন যে দেশগুলো আছে বা কাতার, তারপরে হচ্ছে কুয়েত, ওমান, এইসব দেশে যারা আছেন, দুবাই, আমরা আপনাদেরকে ফুল ফাইল প্রসেস করে দিব ইনভাইটেশন সহ। আপনারা গিয়ে অ্যাম্বাসিতে জমা দিবেন আর সেখান থেকে আপনারা আপনাদের পাসপোর্ট আপনারা কালেকশন করবেন। আর শুধু সৌদি আরব থেকে আমরা hundred percent confirm visa করে দিচ্ছি। আপনারা সৌদি আরবে যেখানে থাকেন, যেই প্রান্তে থাকেন, আপনার পাসপোর্ট আমাদের অফিসে পাঠিয়ে দিলে, রিয়াদের অফিসে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে এই এই রাশিয়ার এক মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসাটা করে দিতে পারবো। শুধু পাসপোর্ট লাগছে আর আপনার ছবি লাগছে, আর কিছু লাগছে না। কোম্পানির কোনো ঝামেলা নেই, এক্সট্রা কোনো ডকুমেন্টস লাগবে না, এনওসি লাগবে না, ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, একেবারে ফ্রেশ পাসপোর্ট, একেবারে ফ্রেশ পাসপোর্ট, কোনো ধরনের কোনো ট্রাভেল হিস্ট্রির প্রয়োজন নেই। সো যারা এই ভিসাটা নিতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, সেখানে নাম্বার দেওয়া আছে আমাদের হোয়াটসঅ্যাপ, সেই হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে।